সালমার সম্বন্ধে তো ওইভাবে মানে গর্ব করে বলতে পারি যে ওর ভয়েসটা কিন্তু একদম ইউনিক ভয়েস। সেই সম্বন্ধে আসলে এখন আর কিছু বলতে চাই না, যা বলেছি ওটা দর্শক শুনেছে। গান যদি প্লেটে করে অডিয়েন্সের সামনে না প্রেজেন্ট করা যায়, সেই গানের কোনো ফিউচার নাই। এটা আমি আবারও বলছি, মার্কেটিং যদি ঠিক থাকে এই গানটা আকাশ ছোঁবে ইনশাআল্লাহ।
আগুন ভাই, আমরা আসলে ছোটবেলা থেকে আগুন ভাইয়ের গান শুনতে বড় হয়েছি। আগুন ভাইয়ের গানের জন্য কি মার্কেটিং লাগবে?
আগুনের গানের জন্য মার্কেটিং লাগবে, হ্যাঁ লাগবে, because এটা আসলে অনস্বীকার্য এখন যে যেই যাই হোক, গান যদি প্লেটে করে অডিয়েন্সের সামনে না প্রেজেন্ট করা যায়, সেই গানের কোনো ফিউচার নাই। বুস্টিং ছাড়া যে কোনো গান মাটিতে মুখ থুবড়ে পড়তে বাধ্য। আমি কথাটা শুনতে খারাপ লাগলেও আমি এটা বলছি, বুস্টিং ছাড়া কিচ্ছু হবে না। বুস্টিংটা আমি জানি যে এ.আর. রাজ যে এই গানটার টোটাল তত্ত্বাবধানে আছে, সে একটা বিরাট অনুষ্ঠান করেছে আজকে, সুন্দর অনুষ্ঠান, এবং আপনারা সাংবাদিক যারা আছেন তারা এসছেন। আমি আপনাদের প্রতি অত্যন্ত কৃতজ্ঞ যে আপনারা রাজের ডাকে সাড়া দিয়েছেন, এবং যেভাবে আজকে আমরা এই গানটার ওপেনিং করলাম, আমার মনে হয় এটাই সিস্টেম হওয়া উচিত, এবং এইভাবে এগিয়ে গেলে বাকিটা আমি আবারও বলছি, মার্কেটিং যদি ঠিক থাকে এই গানটা আকাশ ছোঁবে ইনশাআল্লাহ।
আগুন ভাই, 2024-এ আগুন ভাইয়ের কিছু নীতি কথা, যেগুলো হচ্ছে যে তারুণ্যের জোয়ার, যেটা মার্কেটিং করতে হয়নি, যে কথাগুলো সারা বাংলাদেশের মানুষ শুনেছে, সেটা তো বিশ্বাস করেন।
তা করি।
যেটা সত্য কথার যে আলাদা জোর, এটা কিন্তু আমরা দেখেছি 24-এ।
সেই সম্বন্ধে আসলে এখন আর কিছু বলতে চাই না, যা বলেছি ওটা দর্শক শুনেছে। Because একটা বক্তব্য, নর্মাল একটা বক্তব্য 8 মিলিয়ন ভিউ, এটা নর্মাল ব্যাপার না আসলে। কিভাবে এইটা অবশ্য বুস্টিং ছাড়া কিভাবে হয়েছে তা আমি জানি না। আমার মনে হয় কিছু কিছু শক্ত কথা বলেছিলাম ওখানে, সেই কথাগুলো ইয়াং জেনারেশনের ভালো লেগে গেছে বলেই হয়তো এই অবস্থা ওই ভিডিওটার।
আমরা দেখেছি কিন্তু যে গান হচ্ছে যে একটি শক্তি, মানে গান একটা উদ্ধার করা।
কোনো বাড়তি কোনো কিছু নাই, যেটাকে বলে মেড ইন লিরিক, একদম ছাক্কা লিরিক, সেই লিরিকে গান গাইলাম আমি সালমা। এবং সালমার সম্বন্ধে তো ওইভাবে মানে গর্ব করে বলতে পারি যে ওর ভয়েসটা কিন্তু একদম ইউনিক ভয়েস। অনেক সময় যে অনেকের গলা শুনলে চেনা যায়, চেনা যায় না, সালমারটা যেরকম ইউনিক, আর অনেকে বলে যে আমারটাও বলে ইউনিক ভয়েস, আমি জানি না অতখানি। তবে এই দুজন মিলে যে গানটা আমরা করার চেষ্টা করেছি, আশা করছি ভালো একটা কিছু হবে যদি মার্কেটিংটা প্রপারলি হয়। মার্কেটিং যদি ঠিক মতন না হয়, এই গানটা আসলে আশার আলো দেখার সম্ভাবনা কম, because এখন যেই যুগ পড়েছে, marketing is a must. Extreme marketing করতে হবে, তাহলে যদি গানটা একবার দর্শকদের ভালো লেগে যায়, তারপরে দেখা গেল গানটা জনগণের মুখে মুখে ছড়িয়ে যাবে। এতটুকুই বলতে পারছি। Thank you.